আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর এনিউমারেশন পর্ব আজ শেষ হচ্ছে। 12 থেকে 15ই ডিসেম্বর এই 4 দিন তথ্য পুনর্যাচাইয়ের কাজ চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। এদিকে দেশ জুড়ে যে 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়া চলছে, সেখানে প্রতিটি বুথের মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটারদের তালিকা রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্টদের সঙ্গে ভাগ করে নিতে মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে কমিশন। 2002 সালের ভোটার তালিকার সঙ্গে মিল পাওয়া যায়নি এই ধরনের ভোটদাতার সংখ্যা সবচেয়ে বেশি রয়েছে কলকাতায়। এর মধ্যে রাসবিহারীতে নো ম্যাপিং এর সংখ্যা 13%। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কেন্দ্র ভবানীপুরে নো ম্যাপিং 12%, কলকাতা বন্দরে এই হার 11%। এছাড়াও কলকাতার মধ্যে শুধুমাত্র জোড়াসাঁকোয় নিখোঁজ, স্থানান্তরিত, মৃত ভোটারের সংখ্যা 73,000 বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। বহুতল আবাসন ও ভবন এলাকায় ভোট কেন্দ্র স্থাপন নিয়ে পশ্চিমবঙ্গ থেকে কোনো প্রস্তাব না আসায় ক্ষোভ প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গতকাল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি পাঠিয়ে কমিশন জানিয়েছে, জনপ্রতিনিধিত্ব আইনে জেলা নির্বাচনী আধিকারিকদের দায়িত্ব ও কর্তব্য স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। প্রয়োজন থাকা সত্ত্বেও যদি কোনো এলাকায় ভোট কেন্দ্র না থাকে, তবে তার দায় জেলা নির্বাচনী আধিকারিকদেরই নিতে হবে। রাজ্যে বিধানসভা ভিত্তিক খসড়া ভোটার তালিকা প্রকাশের পর প্রতিটি জেলায় নতুন করে সমীক্ষা করতে হবে বলে কমিশন জানিয়েছে। আগামী 31শে ডিসেম্বরের মধ্যে ওই কাজ করতে হবে ডিইওদের। রেশন দুর্নীতি, জমি দখল সহ একাধিক মামলায় অভিযুক্ত সন্দেশখালীর বহিষ্কৃত তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে সাক্ষ্য দিতে যাওয়ার সময় ট্রাকের ধাক্কায় ভোলানাথ ঘোষের ছেলে ও গাড়ি চালকের মৃত্যুর ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। ট্রাক চালকের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ভোলানাথের অভিযোগ, ট্রাক চালাচ্ছিল শাহজাহানের ঘনিষ্ঠ আলিম মোল্লা। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়েছে। গতকালের পর আজও ঘটনাস্থলে যাবে ফরেন্সিক দল। এদিকে শেখ শাহজাহান জেলে বসেই তার বিরুদ্ধে অন্যতম সাক্ষীকে খুনের চক্রান্ত করেছে বলে সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী অভিযোগ করেছেন।
শেখ শাহজাহান পরিচিত হয়েছে তৃণমূলের বদান্য। তৃণমূলের নেতারা টাকার খেলা খেলেছে, তার থেকে সব নেতা হয়েছে। তার বিরুদ্ধে সাক্ষী ভোলা ঘোষ, তাহলে ভোলা ঘোষের গাড়িতে এমনভাবে লাগানো হলো যে গাড়ির আরোহী ভোলা ঘোষের ছেলে এবং ড্রাইভার তাদের মারা গেছেন। জেলে থেকেও চক্রান্ত করে চলেছে এবং এ রাজ্যে তৃণমূলের শাসন, এগুলো সবই সম্ভব।
মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যে মসজিদ নির্মাণের কাজ শুরু করেছেন তা অবিলম্বে বন্ধ করার নির্দেশ দিতে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চে আগামী সপ্তাহে এর শুনানি হতে পারে। এদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য রাজ্যসভায় গতকাল জাতীয় স্তোত্র বন্দে মাতরমের রচনার 150 বছর উপলক্ষে আলোচনায় অংশ নিয়ে এই মসজিদ নির্মাণের বিরোধিতায় সরব হন।
वंदे मातरम की उस पवित्र भूमि का ऊपर आज बाबरी मस्जिद बन रहे सुप्रीम कोर्ट का वर्डिक्ट का बाद वो बाबरी मस्जिद बन रहे हैं। ये पूरा भारत की आम जनता इसका खिलाफ है। आज ये silent demographic invasion is on. पूरा सीमावर्ती जिला का जो जन संतुलन था, वो ये घुसपैठ का कारण बिगड़ गया। अगर एक सरकार खुलेआम रोहिंग्या को दावत देता है, पश्चिम बंगाल को पैसेज बना के बिहार और झारखंड, सीमांचल और वनांचल का डेमोग्राफी बदल दिया इन लोगों ने।
ওয়াকফ নিয়ে মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করছেন বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ওয়াকফ সংশোধনী বিল নিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে ভুল তথ্য প্রচার করা হচ্ছে। কেন্দ্রের ডাকা বৈঠকে রাজ্য সরকারের প্রতিনিধিরা উপস্থিত থাকলেও সেখানে তারা কোনো রকম আপত্তি জানাননি। এদিকে ওয়াকফ সম্পত্তির ডিজিটাল পঞ্জীকরণে রাজ্যে নজির গড়েছে নদিয়া ও মুর্শিদাবাদ জেলা। কেন্দ্রীয় সরকারের উমিদ পোর্টালে তথ্য আপলোডের ক্ষেত্রে এই দুই জেলা সবচেয়ে এগিয়ে রয়েছে বলে জানিয়েছে রাজ্য ওয়াকফ বোর্ড। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একগুচ্ছ কর্মসূচি নিয়ে আজ নদিয়া যাচ্ছেন। দুপুরে কৃষ্ণনগরে পথশ্রী প্রকল্পের আওতায় 20,000 কিলোমিটারেরও বেশি নতুন রাস্তার শিলান্যাস করবেন তিনি। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ শ্রী শ্রী মা শারদার 173তম জন্মতিথি উদযাপিত হবে। উত্তর কলকাতার বাগবাজারে সারদা মায়ের বাড়িতে সকালে মঙ্গল আরতি, বিশেষ পুজো পাঠ, হোম, বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে জন্মতিথি উদযাপনের সূচনা হয়। সকাল থেকেই সেখানে ভক্তদের ভিড়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারদা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের আজ জন্মদিন। এই উপলক্ষে নানা অনুষ্ঠানে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রণব মুখোপাধ্যায়ের জন্মদিনে শ্রদ্ধা জানিয়েছেন। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও আজ এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ সুন্দরবন দিবস উদযাপন করা হচ্ছে। বিশ্বের অন্যতম বৃহৎ এই বাদাবন রক্ষা ও সংরক্ষণের অঙ্গীকারের প্রতি বছর 11ই ডিসেম্বর দিনটি পালন করা হয়। নতুন শ্রম কোডের অধীনে কারখানা মালিকরা তাদের অধীনস্থ শ্রমিকদের 8 ঘন্টার মজুরি দিয়ে দিনে 12 ঘন্টা পর্যন্ত কাজ করাতে বাধ্য করতে পারেন বলে ভাইরাল হওয়া একটি ভিডিও কেন্দ্রীয় সরকার খারিজ করে দিয়েছে। কারখানার মালিকরাই শ্রমিকদের বিশ্রামের সময় নির্ধারণ করবে। ওই ভিডিওয়ে প্রচারিত এ ধরনের তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট জানিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।